কখনো তিন তালাক রদ, কখনো অভিন্ন দেওয়ানি বিধি চালুর চেষ্টা, বারে বারে মুসলিম মেয়েদের অধিকার নিয়ে কথা বলেছে মোদী সরকার। মুসলিম সম্প্রদায় মহিলাদের যেভাবে অধিকার থেকে বঞ্চিত করা হয়, বিজেপি সেই অধিকার ফিরিয়ে দিতে চায় বলেই সরব হয়েছেন নেতারা। কিন্তু এবার সেই দাবির পাল্টা দিয়েই এআইএমআইএম সাংসদ আসাদউদ্দিন ওয়াইসির বিস্ফোরক দাবি, মুসলিম মহিলাদের পিছিয়ে থাকার জন্য মুসলিম সম্প্রদায় পুরুষদের আদৌ দায়ী করা চলে না, বরং সরকারই আসলে পিছিয়ে দিচ্ছে মুসলিম মেয়েদের। শিক্ষায় বরাদ্দের খতিয়ান তুলে কেন্দ্র সরকারকে কড়া খোঁচা মুসলিম নেতার।
So who's responsible, sir? You are running the government ten years. You are running the ten years. And those who say that we Muslims don't teach our girls and oppress our women are wrong. I'm quoting data. I can challenge anyone.
হায়দ্রাবাদের সাংসদের দাবি, মুসলিম পুরুষেরা মহিলাদের অবদমন করতে চায়, এই ছক বাঁধার ধারণা পুরোপুরি ঠিক নয়। মুসলিম সমাজে মেয়েদের পড়তে বাধা দেওয়া হয়, উচ্চশিক্ষায় বাধা দেওয়া হয়, একথাও ঠিক নয়। তথ্য পরিসংখ্যান তুলেই ওয়াইসি বলেছেন, স্কুলে ভর্তির নিরিখে দেখা যাবে মুসলিম ছাত্রের তুলনায় ছাত্রীর সংখ্যাই বেশি। লিঙ্গের নিরিখে এই অনুপাত অন্য সম্প্রদায়ের ক্ষেত্রে শূন্য দশমিক নয় তিন, কিন্তু মুসলিমদের ক্ষেত্রে শূন্য দশমিক নয় নয়। অথচ উঁচু ক্লাস থেকেই বাড়তে থাকে স্কুল ছুটের সংখ্যা। ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর মধ্যে চোদ্দ শতাংশের মতো, একাদশ দ্বাদশে প্রায় এগারো শতাংশের মতো। সমস্যাটা কোথায়? ওয়াইসি বলছেন, সমস্যা হলো দারিদ্র্যে এবং যথাযথ সরকারি সুবিধা না থাকায়। তিনি দেখান, জামিয়া মিলিয়া ইসলামিয়া এবং আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় উচ্চশিক্ষায় ছাত্রপিছু তিন লক্ষ টাকা বরাদ্দ, যেখানে বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়কে ছাত্রপিছু সাড়ে ছ লক্ষ টাকা দেয়া হচ্ছে। সরকারের এহেন আচরণকে পক্ষপাত বলেই দাগিয়ে দিয়েছেন ওয়াইসি। এর আগেও হিজাব বিতর্কের সময় সংশয় দানা বেঁধেছিল, হিজাব সরানোর নিয়ম মুসলিম মেয়েদের পড়াশোনা চালিয়ে যাওয়ার পথেই কাঁটা দেবে কিনা। এবারও মুসলিম মেয়েদের পিছিয়ে পড়ার জন্য সরকারকেই দায়ী করলেন ওয়াইসি। একই সঙ্গে পাঠ্য বই থেকে বাবরি ধ্বংস এবং গুজরাট হিংসা বাদ দেওয়ার নির্দেশকেও সরকারের পক্ষপাত বলেই আক্রমণ শানালেন তিনি। এমনিতে খোদ প্রধানমন্ত্রী মোদী থেকে হেভিওয়েট নেতা নেত্রীরা সময় সময় ধর্মীয় বিভাজনের সুর শোনা যায় সকলের গলাতেই, কিন্তু ভোটের অনেক আগে থেকে মুসলিম মহিলাদের কাছে টানতে তৎপর হয়েছিল গেরুয়া শিবির। মুসলিম মহিলাদের সুবিধার কথা ভেবে কেন্দ্র সরকারের নানা পদক্ষেপ আর বিজেপি নেতৃত্বের কথায় তা স্পষ্টও হচ্ছিল। মোদী সরকারের আমলেই রদ হয়েছে তিন তালাক আইন। আবার লিঙ্গ বৈষম্য ঘুচিয়ে মুসলিম মহিলাদের সমানাধিকারের জন্যই ইউনিফর্ম সিভিল কোড জরুরি, সে কথাও বারে বারে বোঝাতে চেয়েছেন মোদী। তিন তালাক রদের পর লিঙ্গ বৈষম্য দূর করা এবং নারীদের সমান অধিকারের পক্ষে রীতিমতো প্রচার চালিয়েছে বিজেপি, কিন্তু তা কতখানি মুসলিম মহিলাদের কথা ভেবে সে নিয়ে আগেও সংশয় শোনা গিয়েছে মুসলিম নেতাদের গলায়। এবারও সেই সুরেই সরব হলেন A I M I M supremo Asaduddin Owaisi.